Cricket গ্রাউন্ডে খেলা হচ্ছে, আর ব্যাটসম্যান কে?
তন্নিষ্ঠা দাস।
তন্নিষ্ঠা দাস। ইয়ে!
আমি ফিল্ডিং করছি, আসো।
এক বল,
কাকা ফিল্ডিং আসো, এখানে ফিল্ডিং আসো।
যাও যাও, বল ধরো বল ধরো বল ধরো।
না না ভাই ভাই,
এবার মাঠে নামছে ফিল্ডিং এ অঙ্কিতা বিশ্বাস।
না না করবে না, ভাই ভালো বল করে।
আচ্ছা ব্যাট করে বল নেই, ব্যাট করে বল নেই।
এখানে এখানে
ওইখানে ওইখানে দাঁড়াও, সামনে এদিকে ঘুরিয়ে বল যাবে দেবে, মারো।
এই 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 এই, মারো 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 মারো।
মার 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 মার।
দুই বল। তন্নিষ্ঠা দাসের দুই বল।
কোচের কোচের হেল্প নিয়েছে।
হ্যাঁ, এখন কোচের হেল্প নিয়ে তন্নিষ্ঠা দাস খেলছে। বোলিং এ আছে সুজন কুমার শাহ, ফিল্ডিং এ আছে
সুজন
Ex army officer.
White ball, white ball, আমার পায়ে লেগেছে।
ওয়াহিদ
আবার
এই
Ayan fielding করছিস না কেন?
আবার ব্যাট নিয়েছে, ব্যাট হয়ে গেছে কিন্তু আর হবে না।
চার।
মারো,
এই এই, এখন মুখে মুখে লেগে যেত,
এটা হোয়াইট।
ছিল কাকায়ের।
মুখে লেগে যেত। তন্নিষ্ঠা দাস আউট হয়ে গেল।
Next batsman.
next Ankita Biswas.
ঘন্টাওয়ালা
এটা দাও, এটা হালকা। ব্যাট করবে অঙ্কিতা,
দাও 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 দাও
যে আজকে এই
দিদি
আয়ান, দাও
প্রথম ট্রাই করেছে।
ব্যাট করবে দিদি।
আয়ান, ব্যাট দাও,
আচ্ছা ওটা শিখিয়ে দেবো।
ব্যাট দাও।
মামা ফিল্ডিং করে এখানে।
ডান হাত নিচে,
কোচ ট্রেনিং দিয়েছে, দিয়ে নিচ্ছে আগে।
বাবা এখানে ফিল্ডিং কর। হ্যাঁ বল ধরবি না কেন? মানে এদিকে
ব্যাট রেখে দাও, ফিল্ডিং বল, ব্যাট নিয়ে করে না।
আসো, বল আসো।
ফিল্ডার নিয়ে আসো, বল নিয়ে আসো।
হ্যাঁ না না, আয়ান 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 আয়ান, এদিককার বল, এদিককার বল তুই নিবি, ওদিককার বল নিবে।
জঙ্গলে নয়, জঙ্গলে নয়, বেরিয়ে গেছে।
এদিকে তো আসবেই না কোচ।
হ্যাঁ মামা বল। হ্যাঁ এদিককার বল তুই নিবি।
আবার এবার তুমি পারবে একা একা? শিখিয়ে দেবো। ধরো ব্যাট, ধরো ব্যাট ধরো, যেমন করে বললাম।
আয়ান এদিকে থাক বাবা, এদিককার বল তুই নিবি, ওদিককার বল নিবে।
ডান হাত নিচে, ব্যাট এদিকে।
অঙ্কিতা, অঙ্কিতা,
এই নাও।
অঙ্কিতা, অঙ্কিতা,
এক বল হয়ে গেছে। আবার ডান হাত নিচে,
আয়ান সরো সরো।
ইয়ে
এ ধরো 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 ধরো,
যেতে দাও, রান নিচ্ছে, রান নিচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ছুটতে গিয়ে উল্টে পড়ে যাবে।
দুই বল।
ও হাঁপিয়ে যাচ্ছে কিন্তু।
কোচ হাঁপিয়ে যাচ্ছে, কোচ বলছে, কোচ হাঁপিয়ে যাচ্ছে।
দূরে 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 দূরে, ফিল্ডার ব্যাটসম্যানের কাছে দূরে যাও।
আমাদের দুই নম্বর বল শেষ হয়ে তিন নম্বর বল।
এই এ run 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 run, fast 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 fast.
ইয়ে Run নিতে গিয়ে বাড়ি চলে, রান নিতে গিয়ে বাড়ি চলে যাচ্ছে কেন?
তুমি ব্যাট করলে তো এক্ষুনি, আবার কেন তুমি?
এই আউট হয়ে গেছিস তুই, চলে এদিকে
এরপরে
লোভী ব্যাটার।
ফিল্ডিং।
কটা বল হয়েছে?
চার চার,
পাঁচটা।
লাস্ট বল।
এবার পাঁচ নম্বর বল।
এ দিচ্ছে কাকাই।
Run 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 run, বলের পিছনে দৌড়াচ্ছে।
ও কাকাই, ব্যাক আসো, ব্যাক আসো, এখানে আসো। আর একটা বল নেই, আর একটা তোলো।
বল বলের
যা আপনি গিয়েছে ব্যাটসম্যান।
দেখ বলটুকে দেখ।
ব্যাটসম্যান হাঁপিয়ে গিয়ে লাস্ট বলটা কোচের হাতে দিয়ে দিয়েছে। কোচ করবে এবার ব্যাট।
আমি ব্যাট করবো? বল হারিয়ে গেছে, হাতে মারো।
না সন্ধ্যাকে দে, সন্ধ্যাকে দে, সন্ধ্যাকে দে, সন্ধ্যাকে দে।
এটা দাও না, দাও না, সন্ধানকে দাও।
হ্যাঁ আমি পরে আমি পরে আমি পরে আমি ভিডিও করছি পরে।
দেবো তাহলে আর করতে হবে না। আমাদের বাড়িতে মারবো,
হ্যাঁ বাড়িতে মারবি তাহলে আমরা খেলে নিই এক ওভার করে।
আমাদের বাড়িতে। সেটাই তো বললাম, ব্যাট করো, বেঁধে নাও কোমরে।
এই ফিল্ডিং নাম, ফিল্ডিং নাম, ফিল্ডিং নাম।
কাকা ফিল্ডিং এখানে,
এবার এবার মাঠে নামছে
ফিল্ডিং নাম।
এখানে দাঁড়াবে।
আমাদের বৌমণি।
ওই বাবা,
ইয়ে
হবে না, হবে না, এটা হবে না।
ওটা ট্রাই ছিল, ট্রাই ছিল।
No ball, no ball.
এটা ট্রাই বলছিল, এরপরে দুটো মাথা মাথা বল। এই মামা
আমাদের
অঙ্কিতা কাকা দাও তো,
অঙ্কিতা বল বল বল।
দুই ফিল্ডার এদিক ওদিক বল ছুড়ে দিচ্ছে।
দাদা ভাইয়ের কাছে ছোড়ো, দাদা ভাইয়ের কাছে ছোড়ো। এই তো গুড,
গুড। ইয়ে
ধরো জোরে করে একটা।
পারবো?
হ্যাঁ
হ্যাঁ ওখানে পড়ে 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 পড়ে
বলার চেঞ্জ।
বল
এখান থেকে বল।
ওই
এই এই
ডিসকোয়ালিফাই।
হ্যাঁ পেছনে যা যাবে সন্ধান কাকাই না, এদিকে তুই, এদিকে অঙ্কিতা দি, আর পেছনে যা আছে সব সন্ধান কাকাই। কর বল কর।
সোজা করো, সোজা।
সোজা। এই এবার বল পৌঁছাবেই না।
বল বল।
তুই বন্ধ কর, বন্ধ কর, এই খেলা চলবে সারাদিন।
চলুক,
ভাই দিয়ে দাও, বলতে দাও, বলতে দাও, ভাইকে বলতে দাও। খেলতে গেলে এখন ভয় তো।
ও কাঁদছে তাই দিয়ে দাও।
কেন তুমি এদিকে আর বল দিচ্ছ?
ও তো ওদিকে ফিল্ডার,
ভাইকে দিয়ে দাও, ভাইকে দিয়ে দাও।
মাঠে দুই ফিল্ডারের মধ্যে মারপিট লেগে যাচ্ছে।
ভাইকে দাও। মাকে বল, মাকে বল, মাকে বল। এখান থেকে ছুটি না।
ঠিক আছে, বল পৌঁছায়নি, ব্যাটসম্যান ড্রাইভ মেরে বলটা সেভ করে দিল।
দে বল বল।
আর আবার বলের জন্য উঠে পড়েছে।
এখান থেকে বল, এখান থেকে বল।
এই গুড।
হোয়াইট বল। দূরে দূরে দূরে, সামনে থেকে সরে যাও, সরে যাও।
হট না মামা, মারো না, মারো, দুটো দাঁত নাই হয়েছে আর একটা নাই হবে।
এ কেমন ধরনের ব্যাটসম্যান, ব্যাটসম্যানকে সরিয়ে দিয়ে ব্যাটসম্যান এসে দাঁড়িয়ে আছে ব্যাটসম্যানের কাছে।
আউট।
আউট আবার।
এই শোনা, এই
আমি করে দিচ্ছি।
বৌমানিকে ধরিতে।
বল দিতে দিতে বলতে আমি খাচ্ছি যাচ্ছি।
এই বলার ব্যাটসম্যান রেডি,
আর কেউ বল করবে না, আর কেউ বল করবে না। যাও এবার ছামাতে যাও, তোমরা সবাই যাও, ছামাতে যাও, হাঁটতে বসো, যাও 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 যাও, সব বাচ্চা কাছে ওইদিকে যাও।
সামনে থেকে সরে।
আউট।
ঠিক আছে, এটা ট্রাই ছিল, আরেকবার সুযোগ দেওয়া হবে।
ওই হাসতে পার।
ইয়ে মেরেছে ছয়।
ধরো ধরো, রান নেবে না, ব্যাটসম্যানের রান নেওয়ার কোনো চেষ্টাই নেই।
ধর বল, ধর আয়ন, বল ধর।
ডট বল
দে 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 দে, আমাকে দে। আ
বহুত বড়িয়া বাউন্সার।
মেরেছে মেরেছে, চার চার চার, পায়ের তলা দিয়ে গলিয়ে চার।
ওই
মামা বাড়ি চলো, পা ব্যথা হয়ে গেল।
হুম, যাবো চলো।
না যাচ্ছি না,
এটা বাজে বলছিল।
চলে এসছে আবার ফিল্ডার।
লাস্ট বল, অনেক খেলে নিয়েছে।
লাস্ট বল পেতে। ও নাইস নাইস নাইস, এবার হারিয়ে দিল বল মেরে।
তাহলে আমি খেলে নিই আগে, আমি তিনটা বল খেলে নিই।
না আমাকে বাড়ি দিয়ে দিতে হবে।
তিন বলের খেলা, পাঁচ ছ বল, সবাই পাঁচ বল খেললো, আমি কেন আমি কেন তিন বল খেলবো? আচ্ছা পাঁচ বলে
দশ রান টার্গেট।
এটা হচ্ছে ক্যাচ হয়ে যায়, ডট দিলাম। যা বলটা নিয়ে আয়।
বল নিয়ে এসো,
যাও বল নিয়ে এসো।
চার বলে দশ।
ওই অঙ্কিতা নিয়ে আয়।
নিয়ে আয়।
এই খেলি যাচ্ছে, ও খেলি যাচ্ছে।
নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো।
ধর বলটা।
আবার ডট বল।
ডট বল। বলে দশ।
এটা এক রান দিলাম, বল আবার চলে এসছে ঘুরে।
দু বলে নয়, দু বলে নয়, ছয় লাগবে, ছয়।
চলো না
এটা করার নিবা তুমি বলো। এটা ওইদিকে গেছে আমার। এটা দুই বল কেন রে? এক বল খেলাম মাঠ।
ও আচ্ছা,
আর আছে, আর এক বল, এক বলে আট।
এক বলে ছয় করে দিলাম ডিসকাউন্টে।
ডিসকাউন্টে চৈত্র সেল।
হ্যাঁ, ছয়, ছয়, যা।
এবার সন্ধানে
পাঁচ বলে কুড়ি হয় নাকি?
এবার সন্ধান সাহা।
সন্ধানের টার্গেট
করার নিবি বল।
করার নিবি এক।
যা।
থাক থাক, ওই দৌড়া থাক। হ্যাঁ যা, নিয়ে যা।
যা বল নিয়ে আসো ফিল্ডার।
ফিল্ডার বল আনতে গেছে, ব্যাটসম্যান আর
বলার দুজনে বসে পড়েছে।
বলার দুজনেই বসে, একজন শুয়ে পড়েছে, একজন বসে পড়েছে।
দেখুন
বল খুঁজে ভাবছে বল দেবো কি দেবো না।
ফিল্ডার।
ফিল্ডার ভাবছে বল দেবো কি দেবো না।
বুঝলাম।
কি হলো বাবা? কি হলো বাবা? হাতে লাগলো? কোথায় লেগেছে? দেখো দেখো,
আর বলে নয়।
এবারে প্যান্ট নেমে যাচ্ছে।
বাইরে ছেড়ে দিলে বাইরে তো।
তিন বলে নয়, তিন বলে নয়।
আর কবল আছে সন্ধান?
দু বল, দু বলে নয়। এই না সন্ধান বললো দু বলে হয়ে যাবে দশ।
এই তো লাস্টের তো বল হবে।
দু বলে নয়।
আয়ান সরে যাও।
Good good bowling.
আমি একটা ডিসকাউন্ট চাই।
আচ্ছা নে, দাবার মতো। এক বলে ছয়,
ডিসকাউন্ট করে দিচ্ছি, আমাকে একটা বল ডিসকাউন্ট করছে না।
এক বলে ছয়,
এক্সকিউজ মি।
আচ্ছা এখন সরে যাও, আর দুটো বল আছে করে নি।
এক মিনিট, এক মিনিট, এটা লাস্ট বল, এটা লাস্ট বল, চলে যাও।
চার চার
চার।
লাস্ট বলে পাঁচ লাগে, পাঁচ।
যা যা, এই গরু আসছে।
এবার এইদিকে মারতে হবে বল, আমি এইদিকে মারতে যাচ্ছি,
যা তোরা বাড়ি
এবার এক বলে এক বল ডিসকাউন্ট দেওয়া হলো, এক বলে পাঁচ,
ওই তো অঙ্কিতা আছে তো।
পাঁচ।
লেগে যাবে এদিকে।
মামা ওইদিকে যা না মামা, লেগে যাবে বলটা।
হ্যাঁ পেছনে যাও,
হ্যাঁ দিব তো।
দেবে তো, দেবে তো, আর একটা বল তারপরে দেবে তোমাকে।
দেবো।
একটা বল, তারপরে তোমরা বল করবা। আর একটা বল।
এক বলে পাঁচ।
ও
ও
সাসপেন্ড, তুমি সাসপেন্ড তিন ম্যাচ।
খেলাধুলা শেষে টিম এখন বাড়ি যাচ্ছে। Winner party, winner party,
উঠাও, ব্যাট উঠাও, আমরা জিতে গেছি।
চার চার।
ব্যাট উঠাও, ব্যাট উঠাও, ব্যাট উঠাও। এই ওই ও।